অভিষেক বন্দ্যোপাধ্যায় পাথর প্রতিমায় সরাসরি।
মুখে ঠেলে দিয়েছিল এই দক্ষিণ 24 পরগনা 2011, 2016, 2021 তিন তিনবার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, 2011-র পরিবর্তনের ডাকটা এই মাটি থেকে উঠেছিল। 2008-এ আপনাদের সমর্থন, আশীর্বাদ, দোয়াকে পাথেয় করে প্রথমবার দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদে সর্বত্র ক্যানিং থেকে ডায়মন্ড হারবার, পাথর প্রতিমা, কুলপি, সাগর, মগরাহাট জোড়া ফুল ফুটেছিল। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি যতদিন বেঁচে থাকব এই মাটির কাছে কৃতজ্ঞ থাকব। এই জেলার মানুষের লড়াই শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লক্ষ্যে নয়, আর বিজেপিকে পরাজিত করে খালি শিক্ষা দেওয়ার নির্বাচন নয়। এই নির্বাচন দক্ষিণ 24 পরগনা জেলার যে চারটি আসন রয়েছে সেই চারটি আসনের প্রতিযোগিতার নির্বাচন। কে আগে জিতবে, কে প্রথম হবে। 2014 সালে যে ব্যবধান ছিল, 2019 সালে যে ব্যবধান ছিল, সেই ব্যবধানও এবার ছাপিয়ে যেতে হবে মথুরাপুরকে। প্রতিযোগিতা হবে এই চারটে আসনের মধ্যে। 1 তারিখ যখন ফল ঘোষণা হবে, প্রথম স্থানে ডায়মন্ড হারবার থাকবে না মথুরাপুর থাকবে, যাদবপুর থাকবে না জয়নগর থাকবে। এই জেলার মানুষকে আমি অনুরোধ করব, যারা আপনাদের কাছে ভোটের সময় ভোট চাইতে এসে আর কোনোদিন মুখ দেখায়নি, যে বহিরাগতদের ঠিকই আপনারা ভোটের পর খুঁজে পাননি, সেই বাংলা বিরোধী স্বৈরাচারী, অত্যাচারী, শোষণকারী বাংলার মানুষকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত করে রাখা ভারতীয় জনতা পার্টি একটা ভোটও দেবেন না। এরা 2021-এর নির্বাচনের আগে অমিত শাহ তখন এখানে সভা করতে এসে সুন্দরবনে বলেছিল, আমরা সুন্দরবনের উন্নয়নের স্বার্থে 2 লক্ষ কোটি টাকা দেবো। 2 লক্ষ কোটি ছেড়ে দিন, হেরে যাওয়ার পর এই বহিরাগত বাইরে থেকে আসা পরিযায়ী বসন্তের কোকিলদের আপনারা টিকি খুঁজে পাননি। আজকে নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর 10 দিন পর বিধ্বংস ঘূর্ণিঝড়, বিধ্বংসী ঘূর্ণিঝড় যশের কারণে যখন সার্বিকভাবে এলাকার মানুষ পাথর প্রতিমা সাগর জুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিজেপির কোন নেতাকে তার টিকি খুঁজে মানুষ পায়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।